Good morning everyone, welcome back to my channel. Welcome তোমাদের আরেকটি নতুন ব্লগে।
কি বলবো বলো?
আজকে এই লোকটা চলে যাবে আমাদের রেখে, তো ওই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না বান্না সমস্ত সারা হচ্ছে ওইদিকে। দেখো ঠান্ডায় এটার অবস্থা। আর পাক্কা এক মাস দশ দিন মতো পর তারপর আসবে।
ঠান্ডা হট, ঠান্ডা নেই। হ্যাঁ,
ছেলেকে রেখে থাকতে পারবা?
ছেলে আমাকে রেখে থাকতে পারবে না সেটা বড় কথা।
উলি বাবা, উলি বাবা, উলি বাবা, উলি বাবা। এ বাবা, পাপা, পাপা, এই যে তাকাও, ওটা কি? এই যে সোমাস, পাপা চলে যাবে? পাপা কোথায় যাবে? এই পাপা কোথায় যাবে? কোথায় যাবে পাপা? দোকান। আচ্ছা পাপা দোকান যাবে। তো তোমাদের দাদা ভাই চলে যাবে বলে এই যে এইদিকে দেখো রান্না বান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। সকাল সকাল উঠে সবাই মিলে রান্না বান্নাও সেরে নিয়েছে, মানে খেয়ে ও বেরোবে ওই জন্য। আর নিয়ে তেমন কিছু ও যায় না কোথাও বেরোলে, কিন্তু ও বাইরের খাবারটাই বেশি খায়, মানে ঘরের কিছুই খেতে চায় না। আর এইদিকে মাসি এসেছিলো দেখা করতে, যেহেতু ও চলে যাবে। এই আসবি না তুই? তাহলে আমাকে কোলে নে, আমাকে কোলে নেবে পাপা, তোকে নেবে না, যা।
আসো বেটু, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো আসো।
এই এই এদিকে আছে, এদিকে এদিকে, এই
বাবা বাবা, তুমি দুষ্টু করবা না মাম্মার সঙ্গে, হ্যাঁ? ওকে খেয়ে নিবো তো?
এদিকে ঘোরো।
হ্যাঁ, পাপাকে মিস করবে? পাপাকে মিস করবে? হুম, মামার সঙ্গে দুষ্টু করবে না, খাওয়া দাওয়া করে নেবে, হ্যাঁ? ওকে, হ্যাঁ। আর ঠাম্মি, ঠাম্মির সঙ্গে ঘুরু ঘুরু করে বেড়াবা, হ্যাঁ ঠিক আছে। আর কাকা কই? ফকা কাকা বলো তো, ফকা।
তো ফাইনালি সেই সময়টা চলেই এলো। দেখো তোমাদের দাদাভাই এবার বেরোনোর টাইম হয়ে গেছে। তো ছেলেকে আদর করছিল, ছেলেকে যে ছেড়ে যেতে ওরও জানি অনেকটা খারাপ লাগছে, কেন এখনও কিন্তু ও কোনো দিনও ছেলেকে ছেড়ে একদিনও থাকেনি। তো ওই জন্য ওরও মনটা খারাপ, আমি বুঝতে পারছি। বেশি দিনের না, ওই এক মাসের জন্য আমরা থাকছি বাড়িতে। আর কেন থাকছি সেটা তো তোমাদের সঙ্গে পরে কোনো একদিন শেয়ার করবোই। তো ফাইনালি দেখো এই যে তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, আর এবার বেরোনোর পালা। তো সোমাংশকে একটু আদর টাদর করে একটু আঙুল কামড়ে দিল। আর এদিকে সোমাংশ দেখো ও একদম ওর পাপার কলা জড়িয়ে ধরে রেখে দিয়েছে, মানে ও বুঝতে পারছে যে পাপা রেখে আমাদের চলে যাচ্ছে, কিছুতেই আসবে না আমার কাছে, আমার কাছে ও কারোর কাছে যাবে না, ও পাপার কাছেই থাকবে। মানে বুঝতে পারছে যে ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছে, ওই জন্য একদম কোল থেকে নামছিলই না, নামছিলই না, অনেক জোর করে জবরদস্তি করে তারপর আমাকে ওকে নিতে হলো।
আর এদিকে দেখো আমার অবস্থাটা দেখো, আমিও কিছু কম যাই না ছেলের থেকে, মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। কি বলতো, বিয়ের পর থেকে মানে একসঙ্গে থাকা হয়েছে তো, ওই কতদিন সোমাংশ হওয়ার সময় কদিন ছিলাম, আর তাছাড়া এই পাঁচ বছরে কিন্তু আমি একদিনও ওকে ছেড়ে থাকিনি। তো এবারই ফার্স্ট টাইম, তো ওই জন্য মনটা ভীষণ খারাপ লাগছিল। আর পাক্কা এক মাস পর আবার দেখা হবে, তো ওই জন্য মনটা ভীষণ খারাপ লাগছিল। আর এটা কিন্তু একদম স্বাভাবিক যে প্রিয় মানুষটাকে ছেড়ে একদিনের জন্যও থাকতে ভালো লাগে না, সেখানে তো এক মাস, মানে কি বলবো, এটা সবারই খারাপ লাগারই একটা বিষয়। তো ফাইনালি এই যে বেরিয়ে গেছে, আর বেরিয়ে গিয়ে সবার সঙ্গে কথা টথা বলে যাচ্ছিল যে আমাদের রেখে যাচ্ছে, তো সবাই দেখো এরম করে সবাইকে বলছিল। তো চলো এই যে বেরিয়ে গেছে, আর পাক্কা এক মাস পর আবার দেখা হবে। আর ব্যাগ দেখেছো, একটুখানি একটা ব্যাগ হয়েছে, কেননা এক মাস পরে যেহেতু আবার চলে আসবে, ওর জামা কাপড় কিন্তু তেমন নেয়নি, সব রেখেই যাচ্ছে এখানে। আবার যখন আসবে আমাদের নিতে তখনই সমস্ত কিছু নিয়ে যাবে। এবার দেখো যে ঠাকুর ঘরে প্রণাম করে নিল, এবার বেরিয়ে যাওয়ার পালা।
করবা আমার সঙ্গে? করবা না তো?
শুনতো পাপা দোকান যাচ্ছে, চলো আমরা বাড়ি চলে যাই, বাড়ি যাই চলো। দোকান যাচ্ছে তো পাপা, তারপর আবার চলে আসবে না পাপা?
আবার ঘুরে না আসতে হয়, আমি তাই ভাবছি। ছাড়বে না,
আর পাগলা জোরে ধরে রেখে দিয়েছে রে।
জড়াই ধরে রাখিছে, ছাড়ছে না।
অনেকটা দূর আগিয়ে দিয়ে এলাম, আর ছেলেটা তো আমার কিছুতেই আসবে না, একটুও পাপাকে ছাড়তেই চাইছে না, গলা জড়িয়ে ধরে রেখে দিয়েছে। তবুও জোর করে নিয়ে আসলাম, আর কান্নাকাটি তো একদম করেই দিয়েছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কিছু খাবার টাবার দিয়েছি, কিনে দিয়েছিল, ললিপপ চিপস, তো ওগুলো নিয়ে তারপর একটুখানি চুপ হয়েছে আমার ছেলেটা। আর তারপর বাড়ি এসে এই যে ফল কেটে দিয়েছিলাম সোমাংশকে, মা আর সোমাংশ মিলে ফল খাচ্ছিল এখানে। আর আজকের দিনে না তেমন কোনো কিছু আর শ্যুট করতে মানে ভালোই লাগেনি, কি বলবো। তো চলো আজকের মতো তাহলে ব্লগটা এখানে শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো চলো দেখা হবে কালকে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই আমাদের পাশে থেকো।